একেবারে সাত সকালে বাগানে গিয়েছিলাম। দেখুন আমার ছাদ বাগানে অনেক সুন্দর করে গাছগাছালিগুলো সজীব হয়ে গেছে, দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। বেশ কয়েকদিন পর্যন্ত কোনো বড় ভিডিও করতেই পারি না, কারণ বিদ্যালয় বন্ধ, আর এদিকে বাসায় বিভিন্ন কাজকর্ম, আমিও অসুস্থ, এদিকে আমার ভাই অসুস্থ। আপনারা অনেকেই জানেন, অনেকে ভিডিও দেখেছেন, আমার দাদা খুব অসুস্থ। তো সব কিছু মিলিয়ে মানসিক অবস্থা খুবই খারাপ ছিল। তো যাই হোক, আজকে অনেক দিন পর আমার মেয়ে বাসায় আসবে বলে একটু রান্নাবান্না করেছি, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার মেয়ের পছন্দের খাবারগুলো আমি রান্না করেছি। এখানে আমি রোস্ট রান্না করছি, কারণ ও রোস্ট খুব পছন্দ করে এবং তার পছন্দের সব খাবারগুলো আমি আজকে রান্না করব। তো সবগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে আলাদা করে রেখেছি এবং আজকে 6 থেকে 7 তরকারি রান্না করব। ও যেগুলো যেগুলো পছন্দ সেই সবগুলোই আজকে আমি রান্না করব। এবং ইতিমধ্যে একটু গরম জল দিয়ে এগুলোকে আবার হালকা শুকিয়ে নিব, এরপরে আমি নামিয়ে ফেলেছি। দেখুন অসাধারণ স্মেল বের হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, আশা করছি খেতেও ভালো লাগবে। তো এরকম করে আমি রোস্ট তৈরি করে ফেলেছি। এরপরে আমি ঝাল মাংস বসাবো। তবে ঝাল মাংস আমি আলু দিয়ে রান্না করব, কারণ আলু দিয়ে ঝাল মাংস রান্না করা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, ও এভাবেই খায়। তো এই জন্য অল্প পরিমাণের মাংস আমি সেভাবেই রান্না করেছি। ওরা এখান থেকে খেলে খাবে, না খেলে আমরা দুজনেই এগুলো খাবো, কারণ আমরা রোস্ট থেকেই ঝাল মাংসটা বেশি পছন্দ করি। তো ইতিমধ্যে আমি গরম জল দিয়ে এখন ফুটিয়ে নিব, ফুটিয়ে একটু কষিয়ে তারপরে পরিবেশনের জন্য নামিয়ে ফেলবো। এখন দেখুন হয়ে গেছে একেবারে, তো নামিয়ে ফেলবো। এরপরে আমি শাক বসাবো। তো কলমির শাক আমার মেয়ের খুব পছন্দ, সেই জন্য কলমির শাক এনেছি। এখন কলমির শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে ফেলেছি। এরপরে আমি চিংড়ি দিয়ে লতি রান্না করব। তো দেখুন আমার চিংড়ি লতিও প্রায় হয়ে এসেছে। দুপুর প্রায় 1:30 বেজে গিয়েছে। এখন ওর আসার সময় হয়ে গিয়েছে। ও কিন্তু সকালবেলায় ঢাকা থেকে রওনা দিয়েছে, ইতিমধ্যে পথে চলে এসেছে। আর যোগাযোগ একবারে কম হচ্ছে, কারণ ও একটা ক্লাস করছিল ওখানে বসে। যাই হোক, লতি চিংড়ি হয়ে গিয়েছে। এখন আমি বড় মাছের পাতুরি করছি। তো যেহেতু আমাদের পাতা নেই সেজন্য আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এটাও হয়ে গিয়েছে, একটু সামান্য শুকিয়ে নামিয়ে ফেলবো। এরপরে বেগুন ফ্রাই করে বেগুন দিয়ে অসাধারণ একটা তরকারি রান্না করব, যেটা খুবই চমৎকার হয়। আশা করছি এভাবে আপনারাও রান্না করতে পারেন। বেগুন অনেক সময় ভাজি করলে কিন্তু আমাদের ঘরের বাচ্চারা খেতে চায় না, সেজন্য বেগুনকে যদি এভাবে রান্না করা হয় তাহলে বেগুন কিন্তু অসাধারণ লাগে খেতে। তো আমি পোস্ত দিয়ে বেগুন রান্না করব, আর সঙ্গে সামান্য পরিমাণের বাদাম এবং সরিষা বাটা দিব, একেবারে সামান্য পরিমাণের। এখন দেখতে পাচ্ছেন যে আমি বেগুনগুলোকে ভেজে রেখে দিয়েছি। এরপরে পোস্ত দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। অসাধারণ স্মেল বের হয়েছে। সঙ্গে ফালি করা কিছু কাঁচামরিচ দিয়েছি আর একেবারে গোটা কিছু কাঁচামরিচ দিয়েছি। তো এখন দেখুন গরম জল ঢেলে দিয়েছি। অসাধারণ একটা ফ্লেভার এবং কালার হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আশা করছি খেতেও ভালো লাগবে। তো এখন এগুলো ফুটলেই আমি এখানে বেগুনগুলো ঢেলে দিব। তো এভাবেই রান্না করে আপনিও বাসায় খেতে পারেন, বেশ ভালো লাগবে। আমার মেয়েরা এভাবেই খায়, কারণ ওরা একটু মিষ্টি তরকারি বেশি পছন্দ করে, আমি আবার এত মিষ্টি তরকারি পছন্দ করি না। তো ওদের জন্যই আজকে আমার এতগুলো তরকারি রান্না করা। সে যেটা যেটা পছন্দ করে সেই তরকারিগুলোই খাবে। তো এখন দেখুন বেগুনগুলোকে আমি ঢেলে দিয়েছি এবং ঢাকা দিয়ে দিব। ওয়াও, অসাধারণ লাগছে। তো ঢাকা দিয়ে আবার কয়েক মিনিট ফুটিয়েছি, এরপরে আবার নেড়ে চেড়ে দিচ্ছি তলানিতে যেন না লাগে। তো এই পর্যায়ে আমি বেগুনগুলোকে নামিয়ে ফেলবো এবং সুন্দর করে আমি পরিবেশনের জন্য রেডি করে ফেলছি। এরপরে সন্ধ্যার সময়ের জন্য আমি কিছু বুট ভেজে নিয়েছি, এগুলো আমরা সন্ধ্যার নাস্তার জন্য খাবো, কারণ অনেক সময় হয়ে গিয়েছে, বিকেলে রান্না করার আর টাইম পাবো না। ইতিমধ্যে 2:30 বেজে গিয়েছে। আমার মেয়ে চলে এসেছে। দেখুন মেয়েকে দেখে আমি তাড়াতাড়ি গিয়ে তাকে আদর করলাম জড়িয়ে ধরে। প্রায় 2 মাস পরও এসেছে, মনে হচ্ছে যেন 2 বছর পর এসেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন আমরা জাম মাখা খাবো, তারপরে সন্ধ্যার সময় আবার সন্ধ্যার নাস্তা খাবো। তো এখানেই রাখবো। ধন্যবাদ সকলকে।